আসসালামু আলাইকুম, HulkenStein-এর আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে এইচএসসি লাইফে যেই সাবজেক্টগুলোতে তোমার A+ মিস করার চান্সেস সবচেয়ে বেশি। এবং এই ভিডিওটা দেখার পরে তুমি খুব অবাক হবা যে যেই সাবজেক্টগুলা তুমি তোমার ডেইলি লাইফে সবচেয়ে বেশি পড়তেছিলা সেগুলোর একটার নামও এই পুরা লিস্টের মধ্যে তুমি পাবা না। এমন কিছু সাবজেক্ট পাবা যেগুলা নিয়ে আমরা এইচএসসি লাইফে সবচেয়ে কম চিন্তা করি। কিন্তু যদি আমরা মূল এইচএসসি রেজাল্টের সমীক্ষার দিকে তাকাই এবং গোল্ডেন A+ বা A+ মিস করা মানুষজনের কথা শুনি, তাহলে আমরা কোয়াইট কমনলি এই তিনটা সাবজেক্টের নামই পাবো। তো চলো আমরা আজকের এই ভিডিওটা শুরু করি। বিশেষ করে যারা এইচএসসি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়তেছো সবাই মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবা। আমরা সেই সাবজেক্টগুলা এবং সেই সাবজেক্টগুলো কীভাবে পড়লে, কীভাবে লিখলে বেশি ভালো নাম্বার তুমি পাবা এবং A+ পাবা সেটা আজকের এই ভিডিওতে বলে দিব। তো প্রথম যে সাবজেক্টটা খুবই অ্যাস্টনিশিংলি ট্রু সেটা হলো বাংলা, অর্থাৎ Bangla first and Bangla second. আমরা তো জানি যে বাংলা রেজাল্টটা কম্বাইনলি আসে, যদি আমরা 160 পাই তাহলে আমরা পাচ্ছি হলো A+, অর্থাৎ যদি বাংলা ফার্স্ট পেপারে 90 পাই, সেকেন্ড পেপারে যদি 70 পাই তাও A+, 80 80 পাই হলো A+, আবার বাংলা প্রথমে 70 সেকেন্ডে 90 পাইলো A+। সো দুইটা মিলে একটা কম্বাইন্ড রেজাল্ট হয়। তার পরবর্তীতে বাংলাতে আমরা A+ প্রচুর পরিমাণে মানুষজন মিস করি। বিশেষ করে বাংলাতে A+ মিস করার সবচেয়ে বড় শিকার হলো সায়েন্সের মানুষজন। আমরা যতই বলি গোল্ডেন নিয়ে আমার চিন্তা নাই, কিন্তু দিন শেষে গোল্ডেন বেচেই আমি খাই। বাংলাদেশের সমাজে যদি তুমি কোনো কারণে গোল্ডেন মিস করো, তোমার এইচএসসি রেজাল্টটা কাইন্ড অফ অবসলিট ফিল করাবে যতক্ষণ পর্যন্ত না তুমি কোনো ভালো একটা পাবলিকে চান্স পাই দিচ্ছ। তো সেক্ষেত্রে আসলে বাংলাতে কিভাবে A+ পাওয়া যায়? বাংলাতে A+ পাওয়ার প্রথম যে অন্তরায় সেটা আমরা অনেকে ভুলে যাই। বাংলাতে 30 মার্ক ফার্স্ট পেপারে আসে হলো এমসিকিউ, এবং এই যেহেতু আমরা বাংলা কেউ রেগুলারলি পড়ি না, কেউ অন্তর্নিহিত লাইনের অর্থ বুঝি না যে নিচের লাইনে কি প্রকাশ পাচ্ছে, এটা তো আসলে মানে উইদাউট প্রপার পড়াশোনা পারার কথা না। তো সেক্ষেত্রে আমাদের প্লাসটা মিস চলে যায় এমসিকিউর কারণে। মেজরিটি স্টুডেন্ট 20-এর আশপাশে নাম্বার পায়, 25+ নাম্বার খুব কম স্টুডেন্টই পায়, কিন্তু আমি পাইছিলাম। কিভাবে? তুমি যদি বাংলা ফার্স্ট পেপারে এমসিকিউতে ভালো করতে চাও, খুবই সিম্পল উপায়, বই পড়তে হবে, বইয়ের ভিতরে লাইনের ভিতরে লাইন বুঝতে হবে, এসব কিচ্ছু না। আমি একটা সিম্পল সলিউশন তোমাকে দেই। বাজারে যাবা, যে কোনো একটা গাইড বই কিনো, পাঞ্জেরি লেকচার এনি ওয়ান কিনে ওখানকার এমসিকিউগুলো পড়ো। প্রত্যেকটা চ্যাপ্টারের প্রথম 100 থেকে 200 এমসিকিউ পড়লেই মোর দেন ইনাফ, মুখস্থ করতে হবে না, জাস্ট পড়ে যাও, পরীক্ষার হলে অটো মাথা খুলে যাবে। যখন তোমার এমসিকিউতে ভালো নাম্বার থাকবে, বাই ডিফল্ট সৃজনশীল এটা রিফ্লেক্ট করে। সাধারণত বোর্ড পরীক্ষায় সৃজনশীলে খুব একটা বেশি নাম্বার ডিফারেন্স হয় না যতটা এমসিকিউতে হয়, তাই এমসিকিউ ভালো মতো পড়ো বাংলা প্রথম পত্রে। দ্বিতীয় যে পার্টটা সেটা হলো বাংলা প্রথম পত্রের সৃজনশীলে অনেক বড় ঝামেলা হয়। বাঙালির প্রথম দুইটা সৃজনশীল হয় লাইফের বেস্ট, পরের তিনটা হয় কোনো মতন চলে, লাস্টের দুইটা হয় আল্লাহ পাশ করা দাও।
এই কারণে দেখা যায় প্রথম দুইটাতে আমি পাই 9, পরের গুলাতে কোনো মতন পাই 8, তারপরের গুলাতে পাই 6। সো 9 দুগুণে এখানে হলো 18, এখানে হলো 24, আর এখানে হলো 12। 18 আর 12 30, 54 পাই আমি 70-এর মধ্যে। চিন্তা করা যায় যে এটা কিন্তু কোয়াইট কমন একটা নাম্বার, অর্থাৎ আমি 16 মার্ক কাটা খাচ্ছি বাই ডিফল্ট সৃজনশীলে। সো প্রথম যে কাজটা করতে হবে, সৃজনশীলের একটা কমন লেংথ, যে আমি এইটুকুই সৃজনশীল লিখি, যত ভালোই লিখতে পারি না কেন, এবং এইটুকু সময়ের মধ্যেই সৃজনশীল লিখি। যেমন আমার টার্গেট থাকতো 1 ঘন্টার মধ্যে 3টা লেখা, 3টা লিখতে চাইলে অ্যাটলিস্ট আড়াইটা লেখা হইতো, পরবর্তী 1 ঘন্টায় আবার আড়াইটা, আড়াইটা এটা 5টা, লাস্টের 1 ঘন্টা আমি সৃজনশীল লিখতাম 2টা। তো যার কারণে আমি যদি এরকম একটা অ্যাবসার্ড টার্গেট নেওয়ার কারণে কিন্তু আমার 7 ঘন্টায় প্রত্যেকটা প্রপারলি লেখা হইতো। প্রত্যেকটা সৃজনশীলের লেন্থ নির্ধারণ করা, যে ক নাম্বার আমি 1 লাইন লিখি, খ নাম্বার লিখি 4 লাইন, গ নাম্বার লিখি 1.5 পৃষ্ঠা, ঘ নাম্বার লিখি 2 পৃষ্ঠা, এর বেশি আমি 1 লাইনও লিখবো না। এইভাবে করে একটা বেসিক সাইজ মেনটেনেন্স। 2 নাম্বার, আমরা সৃজনশীলে উদ্দীপকের গুরুত্ব অপরিসীম, এইটা লিখতে লিখতে তো গ ঘতে সেম জিনিসই লিখি। ফলশ্রুতিতে নাম্বার হয় ভাগ্য ভালো থাকলে 1 2 3 3, না হয় 1 2 2 2 বা 1 2 2 3। ফলশ্রুতিতে আমরা নাম্বার খাইয়ে যাই কাটা। এই জন্য বাংলা সৃজনশীল যদি তুমি লিখতে চাও, আমি বলবো কোনো একটা সোর্স থেকে, তোমার একটা চ্যাপ্টার থেকে হাতে গোনা 3 থেকে 4টা টপিক থেকে বেশি সৃজনশীল আসে। সো ওই সার্টেন একটা সোর্স থেকে একটা সৃজনশীলে কি কি ইনফরমেশন সাধারণত উল্লেখ করতে হয়, কিছু দেখবা যে একটু কাব্যিক ভাষায় কিছু জিনিসপাতি ব্যাখ্যা করতে হয়, যে এইখানে কবি প্রকাশ করেছেন মনের এই ভালোবাসা, কবি মিস করতেছিলেন তার স্বামীকে, এই টাইপের কিছু লাইন টাইন আছে সৃজনশীলে। এই সৃজনশীল পার্টগুলো একটু খুঁজে বের করো। এবং আরও ভালো হয়, আমি যেটা করতাম, আমার দিনাজপুরে মালিক স্যারের প্রাইভেটে পড়তে যেতাম, স্যার বুঝাই দিত, ওইটাই মনে রাখতাম, ওইটাই পরীক্ষার লিখে আসতাম। এবং এই জন্য কিন্তু আমাদের একাডেমিক অ্যাডমিশনে আমরা শুধু সায়েন্স পড়াই না, তোমাদের বাংলারও ক্লাস আছে, যেখানে টিচার আসে এই যে লাইনের ভিতরে লাইনের ব্যাখ্যাগুলো করে দেয়। ক্লাসগুলো জাস্ট বসে অডিও বুকও হিসাবে শুনতে পারো, শুনলে অ্যাটলিস্ট লাইনগুলো মাথায় থাকবে। পরীক্ষার হলে ভুজুং ভাজাং লেখাচ্ছে, একটু ইনফরমেটিভ সৃজনশীল লিখবা, তখন দেখবা যে সৃজনশীলের 54 জায়গায় নাম্বারটা চলে আসছে 60, অর্থাৎ অলরেডি তুমি বাকি দিচ্ছে 6 মার্ক আগানো। এর পরবর্তীতে Bangla second paper. Bangla second পেপারের লিখিত আইটেমে খুব একটা বেশি ডিফারেন্স করা যায় না। লিখিত আইটেমে ভালো করতে চাইলে তোমাকে মনে রাখতে হবে তোমাকে সাইজ বড় করতে হবে, কিন্তু মেইন ধরাটা লিখিত আইটেমে আমরা খাই না, আমরা বাঙালি, আমরা বানায় লিখতে অনেক বেশি দক্ষ, ধরাটা খাই গ্রামাটিক্যাল আইটেমে। এখন গ্রামাটিক্যাল আইটেমের জন্য মূল যে সোর্সটা সেটা হলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। এখন প্রিভিয়াস বোর্ডের কোশ্চেনগুলো সাধারণত খুব সোর্সে অ্যাভেলেবল থাকে না, যদি সবগুলা বোর্ডের কোশ্চেন একসাথে করে কোনো একটা বই দিতে পারে, এই যে একটা 150 থেকে 200 পৃষ্ঠার বই আছে সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র, এটা গোটা বাংলাদেশের সর্বাধিক বিক্রিত টপ 10টা বইয়ের একটা।
অনলাইনে। এবং এই বইটা যদি তুমি একটু খুলো সুন্দর মতো, তুমি দেখতে পাবা যে এইখানে গ্রামাটিক্যাল যতগুলো আইটেম, যে এই যে হলো লিখিত অংশ, পারিভাষিক শব্দ, অনুবাদ, যতগুলো প্রিভিয়াস ইয়ারের টার্ম আছে সবগুলো এখানে দেওয়া আছে। এবং ইনশাআল্লাহ গ্যারান্টি যে এইটুকু একটা ছোট্ট বই থেকে কোনো কোশ্চেন কোনো কিছু তুমি এর বাইরে পাবা না। সো সুন্দর মতো এখানে যে কটা পারিভাষিক শব্দ আছে এর বাইরে ইনশাআল্লাহ তোমার কলেজে তোমার এইচএসসি পরীক্ষায় জাস্ট 3 পৃষ্ঠা, এই 3 পৃষ্ঠা থেকেই বিগত 5-10 বছর ধরে বোর্ডের কোশ্চেন হচ্ছে, কলেজের কোশ্চেন হচ্ছে। সো এরকম একটা সোর্স থেকে তোমাকে বাংলাটা পড়তে হবে। সো এই সমন্বিত বাংলা দ্বিতীয় পত্রটা পড়তে পারো। গ্রামারের রুলস পড়ে বাংলা দ্বিতীয় পত্রের কোনো লাভ নেই, বাংলা গ্রামারের ক্লাস বিসিএস লেভেল বাদে করার কোনো যৌক্তিকতা নাই বা অ্যাডমিশন লেভেল বাদে, কিন্তু এইচএসসি লেভেলে এই একটা বই ঠাডা মুখস্থ করতে হবে, তাহলে দেখবে বাংলা দ্বিতীয় পত্র গ্রামার কমন পায় ফাটাই দিয়ে আসছো। দ্বিতীয় যে সাবজেক্টটা, এবং এটা হলো লিখে দিব আমি এখানে সবচেয়ে ভয়ানক, বাংলাদেশের A+ মিস করা, গোল্ডেন A+ মিস করা প্রায় 100% শিক্ষার্থী ইংলিশে মিস করে। মানে তুমি যদি কারো কাছে শুনো যে সে গোল্ডেন A+ পায় নাই, তাহলে হয়তো বা সে 2টা থেকে 3টা সাবজেক্টে মিস করে, যার মধ্যে একটা হবে ইংলিশ। সায়েন্সের ক্ষেত্রে যেমন সত্য, আর্টসের ক্ষেত্রে সত্য, কমার্সের ক্ষেত্রে সত্য, কিন্তু বাঙালি যদি সবচেয়ে বেশি কোনো একটা সাবজেক্ট নিয়ে ফ্যাসিনেটেড থাকে, that is English. তাও বাঙালি কেন জানি এইচএসসিতে ইংলিশে প্লাস পায় না। কেন পায় না? রিজন একটাই, বাঙালি যে জিনিসটাতে ফোকাস করে সেটা হলো স্পোকেন ইংলিশ, অর্থাৎ বাঙালি ইংলিশে কথা বলতে চায়, কিন্তু আমরা কি ইংলিশ যে পরীক্ষাটা দিই এইচএসসি বা কলেজ লেভেলে, এটাকে আমরা স্পোকেন ইংলিশের উপর দেই? উত্তর হলো না। এটা আমাকে কিছু সার্টেন সিন কম্প্রিহেনশন, সার্টেন কিছু গ্রামাটিক্যাল আইটেমের মধ্যে দেওয়া হয়, এবং মেজরিটি অফ the time এই কোশ্চেনগুলোতে কোনো প্রকার কোনো ইউনিকনেস থাকে না। এইটা যেমন বাংলাদেশের ক্ষেত্রে খারাপ, এটাই আমার প্লাস পয়েন্ট। অর্থাৎ যদি আমি ইংলিশে ভালো করতে চাই, আমার এই প্লাস পয়েন্টে কাজে লাগতে হবে যে টিচাররা majority of the time question বানাই না। সো আমার কাজ হলো কোনো একটা কোর্সে যদি ভর্তি হই, যেমন একাডেমিক অ্যাডমিশন ইংলিশের যে ক্লাসগুলো, এখানে টিচার আমাদেরকে সর্বোচ্চ মিনিং করাই দিছে, দুই একটা কোশ্চেন সলভ করাইছে, আমি জাস্ট মিনিংটা জানবো। তার পরবর্তীতে সাথে সাথে আমাকে যাইতে হবে নো রুলস, কোনো রুলস পড়ার দরকার নাই, কোনো গ্রামাটিক্যাল আইটেমসের রুলস দরকার নেই। একবার একটা ক্লাস করবা সর্বোচ্চ কোনো একটা কোর্স থেকে, ক্লাস করার পরে ডান, ক্লোজ ইট, কোনো রুলস নতুন এখানে আসতেছে না। ক্লাস 6-এর যা রুলস গ্রামারে, 7-এরও তা, 8-এরও তা, 9-এরও তা, ভার্সিটি লেভেলেও তা, আইএলটিএস পড়ার সময় same rules, right form of ভার্বসের নতুন কোনো রুল নতুন করে জন্ম হয় নাই। তো সেক্ষেত্রে রুলস পড়ার দরকার নেই। তুমি কি করবা? অনলি প্র্যাকটিস এবং মিনিং লার্নিং। সিন কম্প্রিহেনশনের ক্ষেত্রে লার্নিং করতে হবে কি মিনিং, এবং তারপরে কি করতে হবে? প্র্যাকটিস। তুমি যত বেশি গ্রামাটিক্যাল আইটেমস প্র্যাকটিস করবা, যত বেশি মডেল টেস্ট দিবা, উত্তর কি মডেল টেস্ট দিবা, তত তোমার ইংলিশের দক্ষতা বাড়বে। এইটাই হলো মেইন টেকনিক। এবং আমরা বেশ কয়েক বছর ধরে কাজ করে পুরা এইচএসসি ইংলিশের একটা সলিউশন আনছি, সেটা হলো কিউএনএ কম্বাইন্ড ইংলিশ। এটা হলো ওয়ান বুক ফর অল। তুমি যদি যেখানে যে কোনো একটা আইটেম দেখো, সে টু সে যে এখানে হলো আমাদের ফ্লো চার্ট বানানোর, বিগত বছরের বোর্ডের যতগুলা ফ্লো চার্ট আছে সবগুলা এখানে সলিউশন সহ দেওয়া আছে। যতগুলা পয়েমের ব্যাখ্যা চাওয়া দরকার সবগুলা এখানে সিরিয়ালে দেওয়া আছে। যতগুলা উইথ ক্লুজ উইদাউট ক্লুজ দরকার, যতগুলা গ্রামাটিক্যাল আইটেম, কিন্তু এটার মেইন কথা হলো এগুলো বিগত বছরের শুধু কোশ্চেনগুলা। এই যে আমি বললাম কোনো ইউনিক কোশ্চেন হয় না, আমি তোমাকে ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমার কলেজের পরীক্ষা, তোমার এইচএসসি পরীক্ষার কোনো কোশ্চেন এই বইয়ের বাইরে যাবে না ইনশাল্লাহ। এটাই আমি ফলো করছি। আমার ইংলিশের নাম্বার 2090 আপ ছিল, কিন্তু আমি ট্রেডিশনাল পড়াশোনা করি নাই। সো কম্বাইন্ড ইংলিশ বইটা ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট মিলায় এখানে যত প্র্যাকটিস চাও, অর্থাৎ তোমার মডেল টেস্টে সবগুলো আইটেম আলাদা আলাদা করে দেওয়া থাকবে, এই বইতে সবগুলো আইটেম একটা আইটেমের আন্ডারেই বিগত বছরের সব বোর্ডের প্রশ্ন উইথ সলিউশন। তো তুমি এইটা আইটেম থেকে যদি এই বই থেকে প্র্যাকটিস করো, তোমার অন্য কোনো টেস্ট পেপার মেডিসিন পড়তে হবে না। এবং এই বইতে কোনো রুলস নাই, রুলস অন্য তুমি অলরেডি জানো, এখানে শুধু প্র্যাকটিস অ্যান্ড সলিউশন দেওয়া আছে। একটা সোর্স, যেমন আমরা সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র বললাম, এখানেও কিন্তু রুলস মুলস কিছু নাই, সোর্স থেকে কোশ্চেন আসবে, এটা হলো সেই সোর্স থেকে কোশ্চেন আসবে। এই বইটা অর্ডার করে রাখতে পারো, এই বইটা অলরেডি অনেক মানুষজন কিনছে এবং এইটা 25 ব্যাচের যে সিলেবাস সেটার জন্য আছে এবং 26 ব্যাচের যে সিলেবাস সেটার জন্য আছে, কারণ দুইটার মধ্যে সিন কম্প্রিহেনশনের একটা ডিফারেন্স আছে, ঠিক আছে? তো এই বইটা অর্ডার করে রাখতে পারো। এরপরে কোয়াইট কমন একটা সাবজেক্ট আইসিটি। আমাদের বাংলাদেশে অর্ধেক মানুষ পড়ে হলো সিএসসি আর বাকি অর্ধেক মানুষ পড়ে হলো বিবিএ, বাট তারপরও আমরা আইসিটিতে প্লাস পাইতে পারি না। এবং যারা আর্টস কমার্সের আসো তোমরা তো আইসিটিতে পাস মার্কও অনেকে তুলতে পারো না। এটা রিজনটা কি? আইসিটিতে আসলে মেইন ঝামেলাটা কোথায়, কেন পাস মার্ক ওঠে না? আইসিটির এমসিকিউ যেটা, আইসিটির এমসিকিউ, এটার জন্য মূল বই দাগানো পড়া যায়, অথবা আমি তোমাকে একটা অ্যাস্টনিশিং সোর্স বলি, মাহবুবুর স্যারের, মাহবুবুর not board বই, মাহবুবুর স্যারের যে বইয়ের এমসিকিউগুলো আছে এগুলো শুধুমাত্র পড়ে যাও, আর কিচ্ছু লাগবে না, এমসিকিউর একটা আইডিয়া হয়ে যাবে। এটা হলো এমসিকিউতে পাস মার্ক তোলার ওয়ে। দ্বিতীয় যে ওয়েটা সেটা হলো আইসিটি সিকিউ। এখন তুমি একটু চিন্তা করো, আইসিটি আসলে কি সায়েন্সের স্টুডেন্টদের জন্য? তোমরা যে সকল স্যারদের কাছে পড়ো, সে টু সে তুমি আমার বন্ধু মমিত, ও বুয়েটে পড়ে, হ্যাঁ, বুয়েট থেকে গ্র্যাজুয়েট একটা স্টুডেন্ট, সে আইসিটি পড়ায় তোমাকে। এখন মমিতের কাছে আইসিটি সায়েন্সের স্টুডেন্টরা পড়তে পারে, মমিত অনেক ডেপথে যায় পড়ায়, কারণ তার ভার্সিটি লেভেলের অনেক অ্যাডভান্স নলেজ আছে in ICT, in programming. But তোমার এইচএসসি লেভেলের আইসিটি কি এত লাগে? উত্তর হলো না, কারণ আইসিটি শুধু সায়েন্সের জন্য না, আইসিটি আর্টসের জন্য এবং কমার্সের জন্য। সায়েন্সের স্টুডেন্ট 2.5 লাখ, আর্টসের স্টুডেন্ট 5 লাখ, কমার্সের স্টুডেন্ট 1.25 লাখ, অর্থাৎ প্রায় 6.5 লাখ শিক্ষার্থী যারা সায়েন্সের এসটাও জানে না তারাও আইসিটি পড়ে। সো অবভিয়াসলি এটা সিকিউ কোশ্চেন ওরকম অ্যাবনর্মালি হার্ড হবে না। এবং এটাই আইসিটি সবচেয়ে মজার ব্যাপার যে আইসিটির কোশ্চেন সিকিউ না, অ্যাকচুয়ালি এটা হলো প্রশ্ন উত্তর মেথড, প্রশ্ন উত্তর বা ডিরেক্ট কোশ্চেন।
অর্থাৎ আমি তোমাকে আজকে ডিরেক্টলি বলে দিতে পারি যে তোমার মূল আইসিটি এক্সামে কলেজের পরীক্ষায় টপোলজি থেকে একটা কোশ্চেন থাকবেই, বায়োমেট্রিক্স অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট, ফেস রিকগনিশন এটা থেকে একটা কোশ্চেন থাকবেই, HTML এর টেবিল বানানো এবং হাইপারলিঙ্ক রেফারেন্সে একটা কোশ্চেন থাকবেই, তোমার নিচের ডাটাগুলোর ডাটা টাইপ ব্যাখ্যা করো একটা কোশ্চেন থাকবেই, তোমার নিচের ডাটাগুলোর মধ্যে কি relationship 1 to 1, 1 to many, many to 1, এই একটা কোশ্চেন থাকবেই। আমি যে পাঁচটা টপিকের নাম বললাম, তুমি এই ভিডিওটা জাস্ট মাথার মধ্যে রাখো যে এই পাঁচটা টপিক যদি HSC পরীক্ষায় না আসে, আমার নাম আনাস না, আমি আমার জিব্বা কাটে ফেলবো যদি না আসে। বিগত 5 না 10 বছর ধরে এই টপিকগুলা থেকেই সৃজনশীল বারবার আসতেছে এবং এগুলার কোশ্চেন ডিরেক্টলি মুখস্থ উত্তর লেখা যায়। কিছু কোশ্চেন প্রেডিক্টেবল না, যেমন প্রোগ্রামিং এর কোশ্চেন, তারপরেও ঘুরে উল্টে লুপ আসবে, না হয় দুইটা সংখ্যার মধ্যে বড় ছোট, এই কোশ্চেনগুলাই বারবার আসে। আর কি আসে যে ম্যাথগুলা, লজিক গেট এবং ডি মর্গানস লয়ের ম্যাথগুলা, এগুলা ডিরেক্টলি প্রেডিক্ট করা যায় না। লজিক গেটের ক্ষেত্রে বলা যায় ন্যান্ড গেট নর গেট দিয়ে বাস্তবায়ন আসবেই। সো এই যে তুমি বলে দিতে পারতেছো আসবেই, যদি তুমি জানোই সিকিউতে আসবেই, তাহলে কেন তুমি এত ডেপথে যাচ্ছ? সেক্ষেত্রে সলিউশন হইলো আমাদের এই কোর্সে আইসিটি ক্লাস আছে, ঠিক আছে, আইসিটি বেসিক একাডেমিক ক্লাসেস আছে। তুমি একটা একাডেমিক ক্লাস করবা, মোটামুটি বোঝার চেষ্টা করবা। এর পরবর্তীতে তোমার কাজ হবে জাস্ট একটা সোর্স বই তোমাকে দেখাই। এই বইটার পেজ সংখ্যা শুনে তুমি খুব অবাক হবা, 90 পেজেস। কিন্তু এই বইতে আইসিটির just question answer question answer আছে। ট্রাস্ট মি, এই বইয়ের বাইরে আইসিটি সৃজনশীল যাবে না, এই 90 পেজের বাইরে। তুমি বই পড়তেছো 800 পেজ 900 পেজ। সো আইসিটিকে সৃজনশীল চিন্তা না করে প্রশ্ন উত্তর আকারে চিন্তা করো এবং আইসিটি নোটস এই বইটা পড়ো। You will be astonished তুমি কি পরিমাণে পরীক্ষার হলে কমন পাও। তুমি তো এতদিন পাস মার্ক তুলতে পারছিলে না, বিশেষ করে আর্টস কমার্সে যারা আছো পাস মার্ক তুলতে পারতেছিলে না, এই বইটা পড়লে সেই পাস মার্কটা উঠে আসবে। এইটা হলো আইসিটির ক্ষেত্রে মেইন টার্গেট। আইসিটির ক্ষেত্রে মেইন রিয়েলাইজেশন হলো যে আমরা কেউ সিএসসি ইঞ্জিনিয়ার হব না। বুয়েটের ভাইয়ার কাছে পড়লেও যে তার ডেপথে আমাকে প্রোগ্রামিং জানতে হবে এমন না। ইভেন আমি পার্সোনালি প্রোগ্রামিংয়ের একটা সিঙ্গেল কোশ্চেন সৃজনশীল আইসিটিতে অ্যান্সার না করেও 90 আপ নাম্বার পাই আসছি। আমি ডি মর্গানস লটা ভালো মতো পারতাম, ন্যান্ড গেট নর গেট পারতাম, প্রোগ্রামিং পার্টটা আমি দুর্বল ছিলাম, করিও নাই, তাও পার হয়ে গেছি। এর পরবর্তীতে আসি কোশ্চেন অ্যান্সার মেথড, এটা তো বলেই দিছি, এটাই হলো আইসিটির মূল পদ্ধতি। সো এক্ষেত্রে আমরা আজকের এই ভিডিও থেকে কি কি জানলাম, সেটা হলো আমাদের বাংলা ইংলিশ আইসিটি ভালো মতো পড়তে হবে এবং অন্যান্য সাবজেক্ট আমরা সায়েন্সের এমনিও পড়ি, কিন্তু বাংলা ইংলিশ আইসিটি যদি আমরা ভালো মতো পড়ি তাহলে আমাদের গোল্ডেন এ প্লাস বা প্লাস এর যে ব্যাপারটা সেটা অনেক ভালো মতো মেনটেন হবে। বিশেষ করে যারা আমরা ইঞ্জিনিয়ারিংয়ে পরীক্ষা দেই, আমাদের অনেক ক্ষেত্রে কিন্তু ইংলিশের নাম্বারটা দেখতে চাওয়া হয়, ইংলিশের পয়েন্টটা আমাদেরকে ভর্তি পরীক্ষার সার্কুলার উল্লেখ করা হয় যে এত পয়েন্ট পাইলে পরীক্ষা দিতে পারবো। তাই ইংলিশ নিয়ে কিন্তু সচেতন থাকতে হবে। এবং বাংলাদেশের একমাত্র কোর্স যেখানে আমরা প্রত্যেকটা সাবজেক্ট যথেষ্ট মনোযোগ সহকারে পড়াই, প্রত্যেকটা সাবজেক্টের কয়েক ধাপের ক্লাস আছে, সেটা হলো একাডেমিক টু অ্যাডমিশন কোর্স। এখন পর্যন্ত এনরোলমেন্টের সংখ্যা 13,000। এখন HSC পুরাটা শেষ হয় নাই, আরও মানুষজন ভর্তি হবে। সো তুমি যদি ভর্তি না হয়ে থাকো, তুমি যদি 14 জায়গায় 14 সাইকেল 14 প্লেলিস্ট করে মনে হয় যে না আমি টায়ার্ড, আমি একটা সোর্স থেকে সব কিছু চাই, academic to admission course is your best option. Video description বক্সে এই কোর্সের এনরোলমেন্ট লিঙ্ক এবং আমার প্রমোট করা এই তিনটা বইয়ের অর্ডার করার লিঙ্ক তুমি পাই যাবা রকমারির। আসসালামু আলাইকুম, টাটা।